নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছেন আমাদের একজন মনের মানুষ, ওনার নাম রুমকি ঘোষ। খুব সুন্দর একটা বিষয়। বিষয়টা হচ্ছে সুখ আর শান্তি, এই দুটোর মধ্যে কি কোনো পার্থক্য আছে? আর মানে এই দুটো নিয়ে আমাদের মনের ভাবটা বলতে বলা হয়েছে। তো এই বিষয় নিয়ে আলোচনা করতে গিয়েই খালি মনে হয় আমার, মানে আমার হাজব্যান্ড একটা কথাই বলে যে সুখের পেছনে দৌড়িও না, শান্তি খোঁজো। মানে ওর মানে এই কথাটা আমি ছোটোবেলা থেকেই শুনে আসছি ওর মুখে, যেহেতু আমাদের আলাপটা অনেক ছোট বয়সেই আর কি বলা চলে। প্রায় প্রায় এই কথাটা বলতো, সুখের পেছনে দৌড়িও না, শান্তি খোঁজো। তো হয়তো কথাটাও ঠিকই বলতো। আমার কাছে মানে সুখ বলতে যা বোঝায়, সুখ মানে হচ্ছে তুমি মানে ক্ষণিকের আনন্দ, এটা আমার মনে হয় যে ক্ষণিকের আনন্দ বলতে এটা মানে কোনো কিছুর উপর ডিপেন্ড করে। এই আনন্দটা আমাকে বাইরের কেউ দিতে পারে, এই আনন্দটা কোনো বাইরের ব্যক্তি, বস্তু, যে কোনো জায়গায় গিয়ে আমরা একটা আনন্দ পেতে পারি, বা কেউ আমাকে কিছু একটা গিফট করলে আমি আনন্দ পেতে পারি, বা কেউ একটা খুব প্রশংসাসূচক কথা বলল আমি আনন্দ পেতে পারি। তো এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমার মনে হয় সুখ। বা আমি যদি নিজে কোনো জিনিস কিনি, মেয়েদের সবথেকে প্রিয় জিনিস শাড়ি বা গয়না, তো এইগুলো কিনলেও খুব আনন্দ হয়, বা কেউ গিফট করলে। তো এইগুলোই হচ্ছে আমার কাছে এখন আমি যা বুঝি এগুলো হচ্ছে সুখ। কিন্তু এই সুখটা না ভীষণ পরিবর্তনশীল। আজকে ঠিক তুমি যেই জিনিসগুলো আনন্দ পাচ্ছ, পরবর্তী সময়ে গিয়ে দেখবে না সেই জিনিসগুলো এমন হতে পারে আর কি, সেই জিনিসগুলো তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এরকম বহু ক্ষেত্রে হয়। আজকে কোনো একটা ভালো বন্ধুর হয়তো তুমি সঙ্গ পেয়েছো, তোমার ভালো লাগছে, তোমার মনে হচ্ছে আমি খুব ব্লেসড, এরকম একটা ভালো বন্ধু আমার জীবনে আছে। ঠিক হয়তো তার সাথে কোনো একটা মনোমালিন্য হলো, বা সেই ভালো বন্ধুটা আর হয়তো তোমাকে সময় দিতে পারছে না, বা তুমি সেই ভালো বন্ধুটাকে আর সময় দিতে দিতে পারছো না, ঠিক তখনই কিন্তু ওই সুখের অনুভূতিটা আর হয় না। তখনই মানে একটা তিক্ততার সম্পর্ক হয় কখনো কখনো। তো কখন যে বন্ধুর মুখটা মনে করে একদিন হয়তো আমার ভেতরে মানে মনে করলেই হয়তো আমার মুখে হাসিটা ফুটে উঠতো বা আমি আনন্দ অনুভব করতাম, ঠিক সেই বন্ধুটাই একদিন আমার কাছে গিয়ে কিন্তু দুঃখের কারণ হয়ে দাঁড়ালো। তো এটা শুধু বন্ধু দিয়ে বলছি, বন্ধু নয়, যে কোনো জিনিস, যে কোনো বস্তু, সুখ ভীষণ আপেক্ষিক ব্যাপার। এটা এখন আমি বুঝতে পারি। আজকে তোমার যেই জিনিসটাই সুখ, অনেক কিছুই আছে যেটা হয়তো আমার আজকে করতে ভালো লাগছে, ঠিক পরবর্তী সময় যে কোনো জামা কাপড়ে আমি দেখেছি, আমি খুব হয়তো শখ করে কিনলাম, আমি একটু বিভিন্ন ধরনের পোশাক আশাক পরতে ভালোবাসি আর কি, হয়তো খুব পছন্দ করে কিনলাম, তখন ভীষণ ভালো লাগলো। আর এরম না আমার একটা টার্গেট থাকে যে এই রঙের পোশাকটা কিনবো, তখন আমার খুব ক্রেভিং হয় আর কি, ওই রঙটা খুব পরতে ইচ্ছে করছে, হয়তো কিনলাম, পরলাম, তখন হয়তো নিজেকে আয়নায় দেখে ভীষণ ভালো লাগলো। ঠিক কিছুদিন বাদে না সেই পোশাকটা হয়তো আর পরতে ইচ্ছা করছে না, বা নিজেকে ওই ড্রেসটা পরে আয়নার সামনে গেলে হয়তো আমার নিজের আর ভালো লাগছে না। তো এটাই হচ্ছে আমার মতে সুখ, ভীষণ ছোট ছোট জিনিস বা ক্ষণিকের আনন্দ, যেটা আর কি তোমার বাইরের কোনো জিনিসের থেকে তোমার কাছে আসছে, বা মানে এটা একদম পুরোপুরি ডিপেন্ড করছে বাইরের যে কোনো জিনিসের উপর। কিন্তু শান্তি বা প্রশান্তি বলি আমি, প্রশান্তি এমন একটা জিনিস যেটা তোমার মনটাকে ঠান্ডা করে দিয়ে যায়। সেটা এই প্রশান্তিটা না চেহারাতে ফুটে ওঠে। সুখ এলে তোমার জীবনে বা আনন্দ পেলে তুমি হাসবে হয়তো, তোমার মুখে একটা স্মাইল থাকবে চওড়া, কিন্তু প্রশান্তিতে না অবশ্যই হাসিটা থাকবে, কিন্তু একটা শান্ত, মানে এটা আমি আমার ভেতরে অনুভব করে দেখেছি। যখন আমি ভীষণ প্রশান্তি অনুভব করি, আর প্রশান্তিটা বাইরের কোনো কন্ডিশন তোমাকে দিতে পারে না, এটা ভীষণ অন্তরের ব্যাপার। জীবনটা এমন একটা জায়গাতে মাঝে মাঝে পৌঁছায়। এবার যেহেতু আমরা মানুষ হিসেবে জন্ম নিয়েছি, আপস অ্যান্ড ডাউনস রেগুলার হয়। আমি কিছুদিন আগেই ক্যামেরার সামনে বসতে ইচ্ছা করছিল না, করলেও ভীষণ দেরি করে বসছিলাম, কিরকম একটা অদ্ভুত ফিল হচ্ছিল। কিন্তু আবার দুদিন ধরে আবার নিজেকে আস্তে আস্তে মনটাকে বুঝিয়ে আবার এমন একটা স্টেজে আনছি হয়তো, যেখানে আমি নিজের ভেতরেই আনন্দে আছি আর কি। বাইরের কোনো শর্তের ওপরে, কোনো মানুষের ওপরে আমার আনন্দটা বা কোনো বস্তুর ওপরে নির্ভর করছে না। যদিও সেই মানে অসুবিধার কারণগুলো আমার জীবন থেকে সরে যায়নি, সেগুলো কিন্তু কন্টিনিউ আছে আমার সাথে। কিন্তু তাহলেও এই যে এই প্রশান্তি ব্যাপারটা, এটা এতটাই অন্তরের ব্যাপার, এটা একটা প্র্যাকটিসের ব্যাপার আমি বলবো। এটা একদিনে আসে না, বা এলেও তোমার সাথে চিরস্থায়ী হয়ে থাকবে না, এটাকে ধরে রাখতে জানতে হয়।
মানে কি বলবো, সেই মানে এটা এমনই একটা অনুভূতি যেটাকে একদম প্রদীপের শিখার মতো, অনেক ঝড় উঠবে, অনেক ঝঞ্ঝা আসবে, অনেক বিপরীত পরিস্থিতি আসবে, কিন্তু সেই শিখাটাকে তোমাকে আগলে রাখতে হবে। ঠিক তেমনই প্রশান্তি বাইরের কোনো কন্ডিশনের উপর ডিপেন্ড করবে না। যেদিন মানে সেই নেগেটিভ কন্ডিশন থাকা সত্ত্বেও, আমার কাছে কালকেও নেগেটিভ কন্ডিশনগুলো ছিল, আজকেও আছে, নেগেটিভ পরিস্থিতির কথা আমি বলছি, কিন্তু তাহলেও না আমার ভেতরে দুদিন হলো আবার একটা লাইট জ্বলেছে আর কি, আবার সেই প্রশান্তি অনুভব করছি। ওই যে বললাম, মানুষের জীবন আপস অ্যান্ড ডাউনস হয়, হয়তো কালকেই বা আজকে বিকেলেই হয়তো আবার একটু মন খারাপ হয়ে যাবে, আবার আমি সেই প্রদীপের শিখাটাকে ঠিক সেভ করে বাঁচিয়ে নিয়ে আসবো। তো এটা আর কি প্রত্যেক দিনের একটা প্র্যাকটিস, এটা একদিনে হয় না। যারা একদম সেই স্তরে পৌঁছে যেতে পারেন, সেরম যোগী পুরুষ, মানে তারা চরম শান্তির রাজ্যে বিচরণ করে আর কি। তখন তাদের দেখলেই বোঝা যায় যে তাদের চেহারা দিয়ে সেই প্রশান্তি প্রকাশ পায়। তো এটা মানে আমাদের মতো সাধারণ মানুষ তো অল্প একটু ঝড় ঝঞ্ঝাতেই আমরা কিন্তু আবার সেই একটা ডাউন স্টেটে চলে যাই। তো ওটাই, মানে আমি জানি না আমি ঠিক বোঝাতে পারলাম কি না রুমকি ম্যাডামকে। উনি কোনো দিন আমার ভিডিওতে কমেন্ট করেছেন কি না আমি বলতে পারবো না, যদি করে থাকেন ক্ষমা করে দেবেন, আমি হয়তো খেয়াল করিনি, নামটা একটু আমার কাছে নতুন, তো ওনাকে স্যাটিসফাই করতে পারলাম কি না জানি না। খুব সম্ভবত আমি আজকে প্রথম ভিডিও দিচ্ছি, সেই আগের ফর্মে ফিরে আসছি, আর এটাই যেন আমার বজায় থাকে। এই সকালবেলায় ভিডিও দেওয়া না, মানে বেশ এটার মধ্যে একটা চনমনে ভাব থাকে, নিজেকে অনেক প্রশান্ত লাগে। এই যে বললাম, প্রশান্তিটা পুরোটাই ভেতরের ব্যাপার। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।